জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। হিন্দু কোড বিল সম্বন্ধে কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, এই বিল পাশ হলে কালে কালে বহু পরিবারে মেয়েদের স্বামী থাকবে না, পুরুষের স্ত্রী থাকবে না, ছেলেপিলের মা থাকবে না, পুরুষ নিরুপায় হবে বেশি, তাদের মৃত্যুবরণ করার মতো দুরবস্থা হবে। আমরা ইচ্ছে করলে এর প্রতিবিধান করতে পারতাম, কাঠবিড়ালিও সাগর বেঁধেছিল, কিন্তু আমরা করলাম না। এক সময় হয়তো এর বিরুদ্ধে কথাই বলতে দেবে না, হয়তো তেমনতর ভাবধারা সমন্বিত সাহিত্যেও হাত পড়বে, তবে লোকতান্ত্রিক দেশে তা না হওয়াই উচিত। হরেন্দা, আপনার দয়ায় আমরাই পারবো আপনার ইচ্ছা পূরণ করতে। শ্রী ঠাকুর, বলি তো সবাই, কিন্তু আমরা সিনসিয়ার নই। তোমরা যে নষ্ট করতে পারো না, ছেলেপিলেদের পেটের ব্যবস্থা করো, নিজেই ডুবে আছো, গরু নিয়ে লাগলে তাও পারলে না। আদত কথা আমরা বেলিসেন্ট্রিক হয়ে আছি, তাই ইষ্ট প্রতিষ্ঠা করতে গিয়ে আত্মপ্রতিষ্ঠাই হয়তো বেশি করে করি। এই তো অবস্থা, কেউ গরু, কেউ গাধা, কেউ ঘোড়া, কেউ পেট, কেউ মানযশ, কেউ টাকা, কেউ আরামায়েশ, এইসব ধাঁধায় আছি। প্রাণপাত করে কেউ কি লেগেছি? আর শুধু প্রাণপাত করলেই তো হয় না, চাই সাকসেস। স্বাস্থ্য ও মন আমার যদি তেমনতর থাকতো, দেশে দেশে ঘুরতে পারতাম, তাহলে হয়তো বা হতো। মন্টু ভাই, বেশ, দেশেও তো মানুষের শ্রদ্ধা আকর্ষণ করে, আমরা কীরকম বেশ হলে শ্রদ্ধাকর্ষী হয়, কীরকম মানায়? শ্রী ঠাকুর, শ্রদ্ধাকর্ষী তা নয়, শ্রদ্ধার্ঘ। তোমার চালচলন করা বলা এমন হবে যে মানুষ তোমাকে শ্রদ্ধা করে সুখী হয়, তখন যে বেশ পড়ো তাতেই মানাবে। পালিতদা, আমার স্ত্রী আজ তিন বছর মারা গেছে, কিন্তু এখনও তো ভুলতে পারি না, প্রায় মনে পড়ে। শ্রী ঠাকুর, আমার তো মনে হয় মনে পড়াই ভালো, যে ভালোবেসেছিল অত করেছে তোর জন্য, মনে পড়াই তো স্বাভাবিক, ওতে দোষ কি? যাকে ভালোবাসা যায় তাকে কি ভোলা যায়? পালিতদা, কিন্তু ওই চিন্তা যে কাজকর্ম খতম করে দিতে চায়। শ্রী ঠাকুর, ভগবানের কাম করা লাগে যে সার্থক হয় যাতে। আমার তো ভুলতে ইচ্ছে করে না, আমার যারা গেছে তাদের ভুলতে ইচ্ছে করে না। বিনোদদা, আমি বহুদিন থেকে দেখছি যখন যাজনে যাব তখন হয়তো ধন খদ্দের আসলো, এইভাবে একটা করতে গিয়ে আর একটায় বাধা পড়ে। শ্রী ঠাকুর, যাজন প্রসঙ্গে আসলে যাজন করবে, খদ্দের প্রসঙ্গ আসলে খদ্দের প্রসঙ্গ করবে। খদ্দের সঙ্গে কাজের মধ্যে দিয়েও যাজন হয়। যাজন মানে এই নয় যে আমার ঠাকুর ভগবান ইত্যাদি কথা।
তোমার ব্যবহারে মানুষ উদ্দীপ্ত হয়ে তোমার প্রতি সশ্রদ্ধ হয়ে ওঠা চাই, সেইটিই যাজন। বিনোদদা, অনেক সময় কাউকে হয়তো কথা দেওয়া থাকে, তার সঙ্গে যাজনে যাব। শ্রী ঠাকুর, কোনো কাজে জড়িয়ে না পড়লে আসতে চেষ্টা করব, এইভাবে কথা দিলে হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।